বন্ধুরা, অনেক রকম কিন্তু আমরা ফুলুরি খেয়েছি, মানে তাল পকোড়া। আর আজকে আমি কিন্তু একেবারে ভিন্ন স্বাদের একটা পকোড়া করে আপনাদের দেখাবো। হ্যাঁ, ঠিকই, এটা হয়ে গেল কাঁঠালের পকোড়া বা কাঁঠাল ফুলুরি। তো কাঁঠাল ফুলুরি করার জন্য এখানে আমি কাঁঠাল নিয়ে নিয়েছি, আর যে কোনো কাঁঠাল আপনারা নিতে পারেন। আর কাঁঠালগুলোকে কিন্তু এবারে একটা মিক্সি জারের মধ্যে দিয়ে দিয়েছি। অবশ্যই ভালো করে পরিষ্কার করে নিয়েছি কাঁঠালটাকে। মিক্সি জারের মধ্যে দিয়ে এবারে কিন্তু এটাকে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। এমনভাবে করতে হবে যেন দানা না থাকে, যেহেতু খুব নরম কাঁঠাল সেটা খুব সহজেই হয়ে যায়। আর সব কটা কাঁঠাল দিয়ে দিয়েছি। আর এবারে কিন্তু এটাকে আমি মিক্স করে নেব, মানে একেবারে লেই করে নেব। তার জন্য মিক্সির বাটিতে দিয়ে এটাকে একটুখানি ঘুরিয়ে নিলাম। দেখুন কি সুন্দর হয়ে গেছে। এবারে কিন্তু এর জন্য নিয়েছি সুজি, মৌরি, একটুখানি নুন, আর তার সঙ্গে পরিমাণ মতো চিনি, এক বাটি ময়দা নিয়ে কিন্তু ভালো করে এর মধ্যে মিশিয়ে নেব। আমি কাতটাকে নিয়ে দিয়ে দিলাম একটা বাটির মধ্যে, বড় বাটির মধ্যে দিয়ে দিয়েছি ছোট এক বাটি সুজি, তার মধ্যে দিয়ে দিয়েছি এক বাটি ময়দা। সুজির ঠিক ডবল পরিমাণ আমি ময়দা দিয়েছি এখানে। তারপরে দিয়ে দিয়েছি মৌরি। মৌরির ফ্লেভারটা কিন্তু খুব ভালো যাবে এর মধ্যে। আর দিয়ে দিয়েছি একেবারে শেষে এর মধ্যে দিয়ে দেবো স্পেশাল এটা টেস্ট যেটাকে আরও বাড়িয়ে দেবে, তো সেটাকে। তো ময়দা সুজি ভালো করে মিক্স করে নেব আমি, তার সঙ্গে চিনিও দিয়ে মিক্স করব। চিনিটা কিন্তু মিষ্টিটা যে যেইভাবে খান ঠিক ততটা পরিমাণই দেবেন। আমি এখানে এক বাটি পরিমাণ, যতটা পরিমাণ ময়দা ব্যবহার করেছি ঠিক ততটা পরিমাণ চিনি এখানে আমি ব্যবহার করেছি। আর থিকনেসটা দেখতেই পাচ্ছেন কতটা থিকনেস হয়েছে। এইরকম ঠিক তাল ফুলুরি আমরা যেভাবে করি ওই রকমই একটা থিক ব্যাটার আমাদের করে নিতে হবে। আর এর মধ্যে আমি কিন্তু এবারে শেষে দিয়ে দিলাম কুড়িয়ে রাখা নারকোল। নারকোল দিলে এর টেস্ট কিন্তু অনেকটা বেড়ে যায়, সে কারণেই আমি গ্রেট করে নিয়েছিলাম নারকোলটাকে দিয়ে আবার এটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এটাতে এতটাই মজার কেউ বুঝতেই পারবেন না যে এটা কিসের ফুলুরি। নারকোলটাকে মিশিয়ে নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সাদা তেল। সাদা তেলটা কিন্তু ভালো করে হিট করে নিতে হবে। হাই হিটে কিন্তু বড়াগুলো আমি ভাজবো। এবারে যেভাবে তালের ফুলুরি করি সেভাবেই দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এটাকে উল্টে পাল্টে ভেজে নেব। হালকা ব্রাউন কালার হয়ে গেলে কিন্তু এটাকে না উল্টে পাল্টে ভেজে ব্রাউন কালার হলে নামিয়ে নেব। আর এইভাবেই খুব সহজেই তৈরি হয়ে যায় কাঁঠালের ফুলুরি বা কাঁঠালের পকোড়া। ভালো লাগলে পাশে থাকবেন, অবশ্যই ঘরে ট্রাই করবেন। আর যারা কাঁঠাল পছন্দ করেন না তারাই বাতে।